তোমাদের এমন একটি জায়গা আমরা নিয়ে এসেছি, বিশেষ করে তোমরা দেখো এটি ঠিক বগুড়া জেলার আদমদীঘি উপজেলার যে এই আশেপাশের যে পুকুরগুলো রয়েছে, অনেক বড় বড় দিঘি রয়েছে, সেগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো। এখন আমরা অবস্থান করছি বিশেষ করে আদমদীঘি উপজেলার যে পারুইল গ্রাম রয়েছে, পারুইল গ্রাম থেকে ঠিক 1 থেকে 1.5 কিলোমিটার অদূরেই এই বিশিয়া যে ইউনিয়ন বা বিশিয়া জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে বিশিয়া। আমরা অবস্থান করছি বগুড়া জেলার ঠিক আদমদীঘি উপজেলার এই পারুইল গ্রামে। তোমাদের দেখাই আজকে আমরা এই গ্রামে এসেছি। দেখো এখানে সেই প্রাচীন যে ঐতিহ্যের যে বাড়িগুলো সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তোমাদের ওই পাশে দেখাই যে এখানে ইতিমধ্যেই আমরা দেখতে পেলাম যে মাটির নির্মিত দোতলা বাড়ি, সেটি কত সুন্দর করে এই বাড়িগুলো নির্মাণ করা হয়েছে। শত শত বছরের যে ঐতিহ্য সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারি এই বাড়িগুলো থেকে। তোমরা দেখো, তোমাদেরকে দেখাই। এই গ্রামে যখন আমি প্রবেশ করেছি তখন এই গ্রামে অসংখ্য বাড়িগুলো আমরা দেখেছি যেরকম মাটির তৈরি দোতলা বাড়িগুলো রয়েছে। এছাড়া চারপাশে অসংখ্য পুকুর রয়েছে, সেগুলো আমরা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ঠিক আমার পেছনেই তোমরা দেখো সুবিশাল এই পুকুর, অনেক পুরাতন পুকুর দেখা যাচ্ছে। এবং পুকুর পাড়ে দেখো তোমরা, যদিও এটি একটি গ্রাম্য অঞ্চল, সেজন্যই এখানে যারা গৃহস্থলীর কাজ করে তারা এখানে দেখো অনেক খড়ের গাদা করে রেখেছে এবং আশেপাশে অনেকগুলো পুকুর রয়েছে। এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাবো। এই আশেপাশে অনেকগুলো পুকুর রয়েছে। তোমরা আমরা গ্রামগুলোতে আসি তখন আমাদের কিন্তু এই গ্রামের যে প্রকৃতি, গ্রামের যে গাছপালা, সবুজ বনায়ন, সেগুলো দেখতে সত্যি অসাধারণ লাগে। যখন আমরা এই গ্রামের দিকে আসি, পুকুরের চারপাশে অসংখ্য গাছ রয়েছে, তোমাদের দেখাই। এই যে এখানে একদম অনেক পুরাতন এই পুকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ যে ঠিক পুকুরের পানিগুলো একদম নীল আকার ধারণ করেছে এবং এর চারপাশে অসংখ্য গাছ রয়েছে। তোমাদের এই মুহূর্তে আমি দেখাই, এখানে কিন্তু সুবিশাল যে তেঁতুল গাছ সেটি রয়েছে। দুইটি তেঁতুল গাছ, অসংখ্য তেঁতুল কিন্তু ধরে আছে। তোমাদের যদি দেখাই তোমরা দেখতে পাবে, এই যে দেখো তেঁতুল গাছে কিন্তু অসংখ্য তেঁতুল ধরে আছে। আমরা যখন শহরে যাই তখন কিন্তু দেখতে পাই আমরা বিভিন্ন সময় তেঁতুল কিন্তু ক্রয় করে থাকি। ঠিক এই ধরনের গাছগুলো থেকেই অসংখ্য একদম তার মতো কিন্তু এই তেঁতুলগুলো ঝুলে রয়েছে এই গাছগুলো, এবং এখান থেকেই সংগ্রহ করেই কিন্তু বিক্রি করা হয়। তোমরা দেখো আরও, এই আমি একটু সামনে যাব, গিয়ে দেখাই তোমাদেরকে। দেখো যে এখানে কত সুবিশাল বিশাল যে পুকুর, সেগুলোই কিন্তু আমাদের আসলে এখানে না আসলে আমরা বুঝতে পারি না। এই যে দেখো কত বড় বড় পুকুর, এই পুকুরের মাছগুলো কিন্তু বাণিজ্যিকভাবে কিন্তু এখানে পুকুরের মাছ চাষ করা হয় এবং পরবর্তীতে এই পুকুরের মাছ কিন্তু আমরা জানি যে বিভিন্ন জায়গায় কিন্তু এই মাছগুলো নিয়ে যাওয়া হয় এভাবে বিক্রির জন্য। গ্রাম্য প্রকৃতিগুলো সত্যিই অসাধারণ সুন্দর, কেননা দেখো বাড়ির পাশেই কি সুন্দর জানালা করা হয়েছে, সেখানে লাউয়ের যে লাউ গাছ। ঠিক শহরের যান্ত্রিক জীবন থেকে গ্রামে এসে আমাদের কিন্তু অনেকটাই স্বস্তি লাগে। বিশেষ করে এই গ্রামের যে সবুজ প্রকৃতি সেগুলো দেখে আমাদের মনটা কিন্তু অনেকটাই ভরে যায়। আমি এই পারইল গ্রামের আমার শ্রদ্ধেয় একজন আমার ব্যক্তিত্ব, তার কাছ থেকে আমরা জানবো যে আমাদের এই পারইল গ্রাম, বিশেষ করে আদমদীঘি উপজেলার যে গ্রামগুলো, আসলে এই আদমদীঘি প্লাস এখানে কুসুম্বি রয়েছে, তারপরে আশেপাশে আবাদপুকুর অঞ্চল রয়েছে। এই অঞ্চলগুলো সত্যি হাজার বছর ধরে এই বাঙালির যে চিরায়ত যে ঐতিহ্যগুলো সেগুলো কিন্তু এখানে আমরা যখন আসি তখনই কিন্তু আমাদের চোখে পড়ে। এবং আমি আপনার নামটা কি?
মোখলেসুর রহমান।
আচ্ছা, মোখলেসুর রহমান, এই আঙ্কেলের কাছেই আমরা আজকে জানবো যে এই আদমদীঘি উপজেলার যে আজকে আমরা পারইল গ্রামে এসেছি, এই অঞ্চলগুলো আসলে কিসের জন্য বিখ্যাত এবং তিনি অনেক বয়স্ক ব্যক্তি এবং তার অনেক অভিজ্ঞতা রয়েছে এই অঞ্চলগুলো সম্পর্কে। তার মুখ থেকেই আমি দু একটি কথা জানতে চাই, শুনবো এবং এই অঞ্চলগুলো কিসের জন্য আসলে বিখ্যাত।
আলহামদুলিল্লাহ, আমাদের এলাকা অত্যন্ত ধনাত্ম এলাকা বললে ভুল নেই। আমাদের এলাকায় থেকে এমন কোনো মাছ নেই যে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে পৌঁছেনি। এবং শুধু তাই নয়, আমাদের এই যে বিশিয়া গ্রামে আমাদের পশ্চিম সাইডে 1 কিলো, এরা সম্পূর্ণ ভারতের সাথে লেনদেন। প্রত্যেকটা ট্রাক ঢুকলে কয় কয় লাখ লিয়ে যাচ্ছ টাকা, কয় লাখ লিয়ে যাচ্ছ, ওরা লাখ ছাড়া বকে না। শুনছেন? আদম থেকে সে ব্যবসায়িকরা নেয়।
আচ্ছা, আপনি যেটা আমাকে বললেন যে আসলে এখানকার মাছের যে রেণু, বিশেষ করে ডিম, সেই ডিমগুলো এখান থেকে ভারতে চলে যায়।
আর মাছের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর কোন বর্ডার আছে আশেপাশে কোনো?
ওই যে হিলি,
ও আচ্ছা, হিলি বর্ডার দিয়ে ঠিক ভারতের মধ্যে।
হ্যাঁ হিলি কি এই বাগজানা, নগর পশ্চিমী আমাদের সীমান্ত এলাকা,
আচ্ছা, তাহলে এই হিলি দিয়েই আমাদের এই আদমদীঘির এই বিভিন্ন যে পুকুর রয়েছে, এখানে যে রেণু পোনাগুলো যে তো কি করা উৎপাদন করা হয়, সেই উৎপন্ন রেণু পোনাগুলোই ভারতের মধ্যে চলে যায়।
উৎপাদন হয় ভারতের মধ্যে চলে যায়।
বাহ,
ভারতের শুধু না এক প্রদেশ না, ভারতে এমন কোন প্রদেশে ভাষা নাই যে আমাদের বিশাল গ্রামের লোকজনেরা জানে না।
বা সুন্দর। আজকে
এবং শুধু তাই নয়, আমাদের গ্রাম এক সময় হিন্দুয়ানি গ্রাম ছিল। এখানে হিন্দু রাজবাড়ি ছিল, ওই যেখানে হিন্দুদের পাল্লাচণ্ডী মন্দির, ওদের প্রচুর সম্পত্তি ছিল। ওখানে রাজার মেয়ে ছিল, ওর নাম পারুল। ওই পারুল নাম কেন্দ্র করে আমি আমার বরাবর মুখে শুনেছি, পারুল নাম কেন্দ্র করে পারুলের নাম রাখা হচ্ছে পারুল। অনেক হিন্দুরা এখনও বলে পারুইল, কিন্তু আসলে আমরা পারুইল লিখি, কিন্তু নাম পারুইল। যতগুলো স্কুল প্রতিষ্ঠান দেখতেছেন এখানে, এরা সব হিন্দুদের সম্পত্তি। যতগুলা হিন্দুদের সব সম্পত্তি এগুলো হিন্দুদের। হাট, স্কুল, মাঠ, প্রাইমারি স্কুল, এরা সম্পূর্ণ হিন্দুদের কিছু, মুসলমানদের একটিও নয়। কিন্তু আজ <clears throat> হিন্দুরা ছিল, বেশিরভাগ হিন্দুরা চলে গেছে এখান থেকে, হিন্দু ভারতে চলে গেছে।
মানে ভারতের মধ্যে চলে গেছে, ওই
তারা যারা নেতৃত্ব দিয়েছে পারলে এক সময়, তারাই
মানে দেশ বিভাগের সময় চলে গেছে, 1947-এ যে দেশ বিভাগ হয়েছে, ও 72-এ চলে গেছে, বিশেষ করে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়গুলোতে চলে গেছে।
চলে গেছে বহুদিনে। 47 না, এটা এই 72-এ, হ্যাঁ চলে গেছে। হ্যাঁ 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 চলে গেছে। তারাও নাই।
বুঝতে পারছি।
ছিল ধীরেন বাবু, তারপরে আর এতগুলো নাম তো আমি তো জানি না।
হ্যাঁ,
এই যে রেণু পোনাটা, এই যে তুমি যেখানে দাঁড়িয়ে আছো এখান থেকে ওই যে 150-200 ফিট তফাতে ওর ভিতর ঢুকেছেন কি স্কুলের ভিতরে ঢুকে দেখুন কি কারখানা।
না ওখানে ঢোকা হয় নাই।
তারপরে এই যে পাঁচি আছে জিল্লুরের এই গেট, এর ভিতর ঢুকে দেখবে কি কারখানা। আমাদের এখানে রেণু পোনা শুধু না, আমাদের এখানে সোনার জিনিস ফলে এমনও কিছু আছে এখানে মাছের উৎপাদন থেকে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর চাষাবাদ কি হয় মোটামুটি এই অঞ্চলে?
চাষাবাদ আমাদের এখানে ধান প্রধান, সরিষা, গম নেই, আলু, সরষা, ধান, এইটাই আমাদের প্রধান। আলু, সরষা আর ধান।
আর এই অঞ্চলের মানুষের আসলে পেশা গুলো কি ম্যাক্সিমাম মানুষের কি কৃষির সঙ্গে জড়িত না?
সব মানুষই কৃষির সঙ্গে জড়িত।
কৃষির সাথে জড়িত।
তবে যারা উচ্চমানের শিক্ষিত অর্জন হয়েছে বেশিরভাগ তারা স্কুল কলেজে বা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা এর মধ্যে, অ্যাডভোকেট এর মধ্যে জড়িত আছে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়, আপনার মনে পড়ে যে এই অঞ্চলের কোনো বিখ্যাত ব্যক্তি আছে যিনি আসলে আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এরকম কোনো ব্যক্তির নাম জানা আছে?
না, আমাদের এখানে অত নয়, তবে আমাদের এলাকায় রবীন্দ্র কুটির, আমাদের এলাকায় আবাদপুরের দক্ষিণে রবীন্দ্র ঠাকুরের বাড়ি, হ্যাঁ কুঠি বাড়ি, কাচারি বাড়ি।
আচ্ছা, কুঠিবাড়ি। বাহ
তারপরে আমাদের যে রক্তদহ বিল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রক্তদহ বিল, যেটাকে রক্তদহ বিল বলা হয়, আজ শুকায় না।
বাহ,
তবে এখানে যে মাছগুলা পাওয়া যায় আসলে খুব বড় বড় মাছ পাওয়া যায় রক্তদহ বিলে।
বুঝতে পারছি। মানে এই বিলগুলো থেকে অনেক মাছই উৎপাদন হয় এবং সারা বছর বিভিন্ন জায়গায়, বিশেষ করে শহর অঞ্চলে এগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয় এবং
হ্যাঁ, মাছ মানে পাওয়া তুমি সকালে আসলে না কি দেখতে সকালে মাছের পরিমাণ, সকালে আসলে
বাহ, তার মানে আমি বলতে পারি এটাই, আসলে এক কথায় বলতে পারি যে এই আদমদীঘি উপজেলার যে প্রত্যন্ত যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো সত্যিই আসলে মাছের রাজধানী আমরা বলতে পারি, যে মাছের।
প্রত্যেকটা দিন সকালে মাছ মাছের জন্য বিখ্যাত। হ্যাঁ, মাছের রাজধানী মানে কাকা আমাদের এলাকার মাছ সারাটা বাংলাদেশ কেন, ভারতের সম্পূর্ণ অর্ধেকটা ভারতের এই এখানকার মাছ ক্যাপচার করেছে।
বাহ, তাহলে বিশেষ করে আমি বলতেই পারি যে এই উপজেলা আসলে বগুড়া জেলার মধ্যে যে আদমদীঘি উপজেলার যে গুরুত্ব রয়েছে, বিশেষ করে মৎস্য সম্পদে ভরপুর এই উপজেলা।
হ্যাঁ,
এবং আপনার মুখ থেকে আমি জানতে পারলাম যে শুধুমাত্র আমাদের দেশের মধ্যেই নয়, আমাদের দেশকে ছাপিয়ে ঠিক এই অঞ্চলের মাছ এবং এই মাছের রেণুপোনাগুলোও ঠিক ভারতের বিভিন্ন প্রদেশে চলে যায় এবং এভাবেই আমাদের অর্থনীতিকে সমৃদ্ধশালী করছে।
চলে যায়। হ্যাঁ, এই যে ব্যবসায়ী কি দেখাবো, তারপরে আমি ঘুরে আসলাম, কোনোটা দেখালাম না, দুই তিনটা হ্যাচারি এমন সময় আসছে।
এই বুঝতে পারছি, বুঝতে পারছি। গ্রাম, তাই না? পারইল গ্রাম থেকে আমরা কোন দিকে যাচ্ছি এখন? বিশা।
বারো বিশা ঢ্যাকরা কাটলে আমপুর এলে তত ঘুরবি।
তাহলে এই অঞ্চলটাই মূলত পুকুর কেন্দ্রিক।
হ্যাঁ হ্যাঁ।
পুকুর।
অসংখ্য পুকুর। আমরা আগে জানতাম যে বিভিন্ন বাগান করা হয়, যেমন আমের বাগান, লিচুর বাগান, পেয়ারার বাগান। এবার এই আদমদীঘি অঞ্চলে এসে শুনতে পেলাম যে আসলে পুকুরের বাগান, চারপাশে গাছগাছালি রয়েছে এবং মাঝে মাঝে যে পুকুর করা হয়েছে এবং পুকুর পার বা ধানও আছে। এভাবেই এই পুকুরের যে বাগান সেটি করা হয়েছে। এবং তোমরা আরও দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু অসংখ্য মাটির যে ঘর সেগুলো রয়েছে। আমরা যত দূর যাচ্ছি ঠিক রাস্তার দুপাশে কিন্তু এরকম অসংখ্য পুকুর কিন্তু রয়েছে। একদিকে যেমন চাষের জন্য অসংখ্য জমি রয়েছে এবং তার পাশাপাশি পুকুরের সমাহার।
এখানে যাবি নাকি?
এই যে তোমাদের দেখাই, এই পাশে পুকুর রয়েছে, তারপরে এই বহুতল যে স্কুলটি, চারতলা বিশিষ্ট স্কুল ভবন। তোমাদের দেখাই, আমরা যে আদমদীঘি যে উপজেলায় রয়েছি সেই উপজেলায় একটি নান্দনিক যে বিদ্যালয় সেটি আমরা তোমাদেরকে দেখাচ্ছি। বিশিয়া উচ্চ বিদ্যালয়, বহুতল ভবন এবং এর পাশেই অসংখ্য পুকুর রয়েছে এমনটি আমরা জানতে পেরেছি। সেজন্যই আমাদের এখানে আসা। তোমাদেরকে আজকে দেখাবো যে আদমদীঘি যে বলা হয়, সত্যি আদমদীঘি বলার কারণ কিন্তু আমরা আজকে খুঁজে পেয়েছি যে এখানে অনেক দিঘি বা পুকুর রয়েছে। সেই প্রজেক্টগুলো দেখার জন্যই আমরা আজকে এখানে এসেছি। ঠিক যদিও আমাদেরকে এখন ঠিক গোধূলি সময় বা সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে আমরা এখানে অবস্থান করছি। কত সুন্দর এই রাস্তা বেয়ে আমরা যাচ্ছি পুকুরের পার ঘেঁষে, এবং এখানে দেখো পুকুরের পানি কিন্তু কখনো শুকোয় না। এখান দিয়েই পানি এই গভীর নলকূপের মাধ্যমে কিন্তু পানি ভরাট রাখা হয় পুকুরটিতে। পুকুরের আশেপাশে বড়ই গাছ দেখতে পাচ্ছি এবং সত্যি আমার দেখা যত দূর চোখ যায় এই বিশাল দিঘি, কিন্তু এই আশেপাশের দিঘিগুলো দেখো কত বড় বড় দিঘি এখানে করা হয়েছে। এগুলো দেখতেই সত্যি খুব ভালো লাগছে যে আজকে এই আদমদীঘি অঞ্চলে যে এত বিশাল বিশাল যে পুকুর রয়েছে সেটি কিন্তু আমাদের আসলে কল্পনার বাইরে ছিল। আমাদের জানাই ছিল না যে এই আদমদীঘি অঞ্চলে এত পুকুর রয়েছে। সেই পুকুরগুলো আসলে প্রজেক্ট আকারে এখানে এই পুকুরের চাষাবাদ করা হয়, বিশেষ করে মৎস্য চাষের জন্য এই পুকুরগুলো করা হয়েছে। এবং মাঝখানে পুকুরের মাঝখানে এই রাস্তা, ইট পাড়া রাস্তাগুলো দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। এবং তোমরা দেখো ঠিক এই অসংখ্য জমির ভেতর দিয়ে কিন্তু এই খণ্ড খণ্ড আকারে কিন্তু পুকুর তৈরি করা হয়েছে। আমরা যদি আরও যাই তোমাদেরকে দেখাতে পারবো যে এখানে পুকুরগুলো কতই না সুন্দর করে এখানে খনন করা হয়েছে। এই বড় বড় দিঘি মতো আসলে মনে হচ্ছে, এটাই আসলে পুকুর বলবো না আমি, কেননা এই বিশাল যে দিঘি, সত্যি কত একর জমি ওপরে এই পুকুরটি করা হয়েছে সেটি আমার কিন্তু ধারণার বাইরে। আমার সত্যিই আজকে এখানে এসে অনেক ভালো লাগছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত দেখতে থাকুন।